12ই রবিউল আউয়ালে আরবের মক্কার শহরে বিশ্ব মানবের মুক্তির তরে পাঠাইলেন আল্লাহ আপনাকে। ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব। করিম, কার নাম? এই জেলার নাম নিলে নেকি হয়, সুবহানাল্লাহ বলেন। নাম নিবেন করিমগঞ্জ, কোনটা? নেকি আছে না নাই? বরকত আছে না নাই? ওলি আল্লাহদের জেলা কাছাড় হাইলাকান্দির চাইতে সবচেয়ে বেশি আল্লাহর ওলিদের আরামের ভূমি হইল করিমগঞ্জ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। করিমগঞ্জ জেলার মানুষ অনেক দানশীল মানুষ, আপনারা দান খয়রাত আপনারা বেশি বেশি করেন, সব সময় করেন। এই এতিমখানার জন্য মাত্র 10 মিনিট, কয় মিনিট? যারা যারা পারেন 5000, 10,000, 1000 করে করে আপনারা এই এতিমখানার মাদ্রাসার জন্য সাহায্য করুন আর মহব্বতে আল্লাহর নামে জিকির করেন, সুবহানাল্লাহ।
আমন্ত্রিত অতিথি জমিরুদ্দিন সাহেব 5000 টাকা দিলেন।
ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আমন্ত্রিত, আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি জনাব জমিরুদ্দিন সাহেব 5000 টাকা আল্লাহর বান্দা দান করেছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো যারা
আমন্ত্রিত অতিথি নানু, তাইন ছাত্রদেরকে 7000 টাকা দিছে।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি জনাব
নানু নকিব আহমদ।
লকিব আহমদ ভাই, আপনাদের পরিচিত এই ডাকনাম নানু ভাই, 7000 টাকা মাদ্রাসার এতিম মিসকিন ছাত্রদের জন্য দান করেছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার বান্দাদের দানকে তুমি কবুল করে নাও, খবরটা মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পৌঁছাই দিও, বলেন আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি আমার ভাই হুসেন আহমদ, তাইন 5000 টাকা।
আলহামদুলিল্লাহ। আমার ভাই বিশিষ্ট আলিমুদ্দিন, এই মাদ্রাসার মুহতামিম হাফিজ কারি রাহেল আহমদ সাহেবের ভাই জনাব হোসেন আহমদ সাহেব ভাই 5000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
হোসেন আহমদ।
আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা দান খয়রাত করতেছেন, তাদের যাদের মা বাপ এই জমিনে নাই, অন্ধকার কবরে শুয়ে আছেন, তাদের এই দান খয়রাতের সওয়াবটুকুন তাদের মা বাপের আল্লাহ।
নাসির আহমদ সাহেব, তাইন 5000 টাকা।
আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আজকের আমন্ত্রিত অতিথি সেলিম ভাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জোরে জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাইয়্যিদিনা।
বড়গোলর আকমল আলী, কারি আকমল আলী সাহেব, তাইন 1000 টাকা।
কোন জায়গা?
বড়গোল।
বড়গোলের জনাব কারি আকমল আলী সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد، مولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد. اللهم سيدنا ومولانا محمد وعلى آله سيدنا। যার আর একটা ছিল নামাজ। দুইটা কারণে বেশিরভাগ মানুষ দুজখে যাবে। দুজখে যাওয়ার অন্যতম কারণ হবে দুইটা। কয়টা? কোরআনে আল্লাহ পাক বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুজখে যারা যাবে, যাওয়ার পরে ওই জাহান্নামী দুজখীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও অপরাধীরা, আজকে কি অপরাধে তোমরা দুজখে এসেছো, তোমাদের মুখ দিয়ে বলো। তখন ওই অপরাধীরা বলবে, দুইটা কথা বলবে। কয়টা? দুইটা কারণে আমরা জাহান্নামে এসেছি। তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আজকে আমরা জাহান্নামে এসেছি, দুজখে এসেছি, আসার দুইটা কারণ। এক নম্বরের কারণ হলো দুনিয়ায় থাকা অবস্থায় আমরা নামাজ পড়তাম না, আর দুই নম্বরে হলো এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না। বলো নাউযুবিল্লাহি মিন যালিক। প্রধান দুইটা কারণ হবে দুজখে যাওয়ার, নামাজ না পড়া এক নম্বর, আর দুই নম্বর এতিম মিসকিনদেরকে খাবার না দেওয়া। এর জন্য বলেছি ভাইয়েরা, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, জামাতে নামাজ পড়ুন, আর এতিম মিসকিনদেরকে খাবার দিবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক যেন দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ। ওই এলাকার জনাব আব্দুল জলিল সাহেব 500 টাকা দিবা, আল্লাহ কবুল করুক। আরো যারা দেওয়ার, সময় নষ্ট করতেছেন আপনারা, আরো যারা নগদে পারেন বাকিতে, এবার যে নগদ দিতেই হবে তা নয়, ওয়াদা করুন, একসঙ্গে না পারেন মাসে মাসে দিবেন, 2 মাসে 3 মাসে দিবেন, অসুবিধা নাই। যারা দেওয়ার সময়টাকে নষ্ট না করে আমরা প্রত্যেকে নিরাপদে বাড়িতে যাইব। নির্ধারিত সময়ে আলোচনাকে শেষ করার চেষ্টা রাখতেছি।
আমরার শামসুল ভাই মিডিয়ার, তাইন 2000 টাকা দিবা।
আলহামদুলিল্লাহ, আমার সুপরিচিত অত্যন্ত প্রাণপ্রিয় ভাই জনাব শামসুল ভাই, আসাম স্টার ইন্ডিয়া, জি, দ্বীন ইসলাম জিন্দাবাদ মিডিয়ার ভাই শামসুল ভাই 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
মাদ্রাসার সেক্রেটারি সাহেব 1000 টাকা।
মাদ্রাসার মাননীয় সম্মানিত সম্পাদক 1000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
ইঞ্জিনিয়ার আব্দুল হক সাহেব 1000।
জনাব ইঞ্জিনিয়ার আব্দুল হক সাহেব, আবুল হোসেন সাহেব
আবুল হোসেন। 1000 টাকা মা বাবার লাগি দোয়া হইতো আমার।
আবুল হোসেন আমরতলা 1000 টাকা মা বাবার লাগি দোয়া।
1000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরতলের এই আবুল হোসেন ভাই, 500 টাকা।
আবুল হোসেন। 1000 টাকা।
1000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো যারা যারা দেওয়ার নিয়ত আছে 100 200 করে, সময়টাকে নষ্ট না করে মুনাজাতের আগে আমরা সালাত ও সালাম আল্লাহর হাবিবের দরবারে পেশ করব। এরপরে মুনাজাত হবে। মুনাজাতের আগে যারা যারা আরো দেওয়ার আছেন এখানে দিয়ে শরিক হয়ে যান। আল্লাহ প্রত্যেককে শরিক হওয়ার তৌফিক দেউক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন এবং মহব্বতে বলুন ইয়া নবী। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। 12ই রবিউল আউয়ালে আরবের মক্কার শহরে বিশ্ব মানবের মুক্তির তরে পাঠাইলেন আল্লাহ আপনাকে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। আরবের মক্কার শহরে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে নূরেরই পুতুল বানিয়ে পাঠাইলেন আল্লাহ আপনাকে। ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। হইয়াছি আশিক আপনার, ডাকো না গোলামদেরকে মদিনায়। ধরিব রোজার জালি, জানাইব সালাম আমি। ইয়া নবী, সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। নবীজি নূরেরি রবি, নিখিলের ধ্যানেরি ছবি, নবীজির তাজিমের লাগি দাঁড়াইয়া সালাম বেজি। ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। কঠিন মউতের কালে আসিও গোলাম বলে, সামনে হাজির থাকিয়া কালিমা পড়াইয়া দিবা। ইয়া নবী, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। يا ربي سلموا سلموا دائما أبدا على نبيك خير
بغير
أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم المشركين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার। প্রতিদিন স্বীকার করতেছি হাজার হাজার তোমার বান্দাদের সামনে, ইয়া আল্লাহ, আমল বলতে কিছু নাই, ইলিম বলতে কিছু নাই। রব্বুল আলামিন, যার কারণে শত শত হাজার হাজার তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে তুমি মাবুদের দরবারে বারবার তওবা করতেছি, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকার দারুল ইসলাম লতিফিয়া মাদ্রাসা এতিমখানার তৃতীয়তম বার্ষিক ওয়াজের মাহফিলে আমরা গুনাহগারেরা এসে হাজির হয়ে দিন থেকে শুরু করে আল্লাহ, রাত্রি 10টা বেজে গেল, তোমার কালাম থেকে আমরা আলোচনা করলাম, তোমার হাবিবের হাদিস থেকে আলোচনা করলাম, তোমার নামের জিকির করেছি, মদিনার হাবিবের দরবারে আলিয়ায় মহব্বতে তাজিমে দাঁড়াইয়া সালাত ও সালাম পেশ করে খালেস তওবার নিয়তে তওবা করে তোমার দরবারে হাত পাতাইয়াছি আল্লাহ। রব্বুল আলামিন, মুনাজাতের আগে তোমার বান্দাদের কাছে তোমার কালামের খেদমতের এই প্রতিষ্ঠানটার জন্য, কোরআনের সাহায্যের জন্য, তোমার দ্বীনের সাহায্যের জন্য চাওয়া মাত্র আল্লাহ, তোমার বান্দারা 10,000, 5,000, 1,000 করে করে দান করলো। ইয়া আল্লাহ, সমস্ত কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা থেকে শুরু করে যত তোমার বান্দা বান্দিরা যত প্রকারের সাহায্য সহযোগিতা দিয়েছেন, আল্লাহ, তা তুমি কবুল করে নাও। কুল সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের জান্নাতুল ফেরদাউসের টুকরা নূরানি রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, যত উম্মতে মুহাম্মদের মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে আমরা গুনাহগারেরা খালিস তওবার নিয়তে তওবা করে হাত তুলে আরজ করতেছি, মাবুদ, আমাদের চোখের সামনে কত জওয়ানকে তুমি জমিন থেকে বিদায় করে দিতেছো আল্লাহ। কোন সময় কার যাওয়ার ডাক আসে যাবে জানি না। হায় আল্লাহ, তোমার কুদরতের কদমের মধ্যে ধরে আরজ করি, মালাকুল মউত আজরাইলের সামনে হাজির করানির আগে আল্লাহ, আমাদের তওবাটা তুমি কবুল করে নাও। আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের আমলনামার গুনাহগুলি নেকি দি বদলাইয়া দেও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তোমার বান্দারা দোয়া চাইলো, দান খয়রাত করে, নিজের মা বাপ অনেকের জমিনে নাই, কেউরর মা নাই, কেউরর বাবা নাই, কেউ দুইজন হারাইয়াছে। আল্লাহ, যারা এই নিয়ামত হারাইয়াছি, আমরা বুঝতে পারতেছি কি নিয়ামত হারাইলাম। দুনিয়ার সবচাইতে বড় দোয়ার জায়গা হারাইছি।
দুনিয়ার সবচাইতে বড় শান্তির জায়গা হারাইলাম মাবুদ। আল্লাহ, যে চেহারার বারে চাইলে মকবুল হজের সওয়াব হতো, যে কদমে হাত রাখে চুমা দিলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া হইতো, আজকে এই নিয়ামত দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ায়। রব্বুল আলামিন, বারবার মনের মধ্যে পড়ে, এইভাবে ঠান্ডার রাত্রে যখন আয়, এক একটা জীবিত মানুষ মার গর্ভের মধ্যে ছিলাম, মার কলিজার মধ্যে গিয়ে গুতা মারতাম, পেটের বেদনায় ধরত, সারা রাত মা ঘুমাইল না। আল্লাহ, আজকে অন্ধকার কবরের গাড়ার ভিতরে কি ব্যবহার করতেছো দেখতেছি না মাবুদ। হায় আল্লাহ, যারা আব্বা হারাইয়া তোমার দরবারে হাত তুলেছি, বারবার মনে পড়ে এই আব্বার মাথায় ঘাম পাও দিয়ে গেল আওলাদ খাওয়ানির জন্য, বাঁচানির জন্য, পড়ানির জন্য। অনেক সময় নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়ে গেছে। আল্লাহ, আজকে এই আব্বা জমিনে নাই, অন্ধকার কবরের ভিতরে শায়িত, কি ব্যবহারটা করতেছ দেখতেছি না মাবুদ। আওলাদ হিসাবে তোমার কুদরতের কদমের মধ্যে ধরে নয়নের পানি ছাড়ি দিয়ে আরজ করতেছি আল্লাহ। আল্লাহ, আমরার আমলনামার দিকে চাইও না মাবুদ, আমলনামায় নেকি বলতে কিছুই নাই। আওলাদ হিসেবে একটা বার আমাদের নয়নের পানির দিকে চাও, আর আমাদের কবরবাসী মা বাপের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ, যাদের মা বাপ জমিনে আছেন, হায়াত দারাজ করে দাও, সুস্থতার জীবনটা দাও। এই শান্তির জায়গা, দোয়ার জায়গা, মহব্বতের জায়গাটা, এই নিয়ামতটা বেশি দিন নয়নের সামনে রাখিও আল্লাহ। আল্লাহ, আমার ভাই মৌলানা রাহেল সাহেব, ভাই শামসুল সাহেব, আরো অনেক ভাইয়েরা দোয়া চাইছেন। অনেকের মা অসুস্থ, অনেকের বাবা অসুস্থ, তোমার গাইবি দাওয়াখানার দাওয়া দিয়া তাদেরকে শিফায়ে আজেলা দাও, শিফায়ে কামেলা নসিব করে দাও। সেই সঙ্গে আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, গোটা এই এলাকার যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আজকের এই মাহফিলটা আল্লাহ, এই মাদ্রাসা তাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার বান্দারা বান্দিরা যে যে আশা নিয়া আল্লাহ দান খয়রাত করলো, মাহফিলে হাজির হয়ে হাত তুলেছে, প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। ব্যবসায়ী ভাইয়েরা দোয়া চায়, তাদের ব্যবসায়ী খয়ের বরকত দাও, অভাবীদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদেরকে ঋণমুক্ত বানাইয়া দাও। অনেক অসুস্থরা মেডিকেল কলেজ, নার্সিং হোমে, আল্লাহ, ডাক্তার কাউকে বলতেছে অপারেশন, কাউকে নিরাশ করে দিতেছে, বলতেছে কোনো ঔষধ নাই। তুমি মাবুদ যদি শিফা দিয়ে দাও, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ মৃতকে জিন্দা বানাও, জিন্দাকে মৃত বানাও।
আয় আল্লাহ, সাগরকে সমতল ভূমি বানাইতে পারো, সমতল ভূমিকে সাগর বানাইতে পারো। সেই আল্লাহ দয়া যদি তুমি হয়ে যায়, ওই সব অসুস্থদেরকে তুমি শিফায়ে আজেলা, শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, বিভিন্ন রাজ্যে রুজি রোজগারের ব্যবসার জন্য চলে গেছে, বিভিন্ন রাষ্ট্রে চলে গেছে আল্লাহ রুজি রোজগারের জন্য। আল্লাহ, তাদেরকে তাদের কর্মস্থলে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ, তাদের বাড়ি ঘর, জান মাল, ইজ্জত, আবরু, বিবি বাচ্চা সব তোমার কুদরতের হাতের হাওয়ালা, তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের যত আসাতিজায়ে কেরাম জমিন ছেড়ে চলে গেছেন, আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। বিশেষ করে আল্লাহ, আমাদের পীর মুর্শিদ যারা জুবদাতুল আরিফিন, সিরাজুস সালিকিন, মিনহাজুল আবিদিন, শামসুল উলামা আল্লামা হযরত সাহেব কিবলা ফুলতলির দরবারের সওয়াবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ। সাহেব কিবলা বিস্কুটের দরবারের সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। আরো যত আউলিয়া কেরাম কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের দরবারে সওয়াব পৌঁছাইয়া দাও। আউলিয়া কেরামদের ওসিলায় আল্লাহ, আমাদের দোয়াটাকে তুমি কবুল করে নাও। দুনিয়ার সকল প্রকারের মুসিবাত থেকে, গজবাত থেকে, বালিয়াত থেকে, ফিতনা ফাসাদাত থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের জান মাল ইজ্জত আবরু বাড়িঘর বিবি বাচ্চা তুমি হেফাজত করে নাও। বিশ্বের মজলুম মুসলমানগুলিকে তুমি হেফাজত করো আল্লাহ। তোমার গাইবী সাহায্য দিয়া মজলুম ফিলিস্তিনিদেরকে তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার গাইবী সাহায্য দিয়া ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামীদেরকে তুমি কামিয়াব করে নাও আল্লাহ। এই সুসংবাদটা যেন শুনে জমিন থেকে যাইতে পারি, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হয়ে গেছে, মসজিদুল আকসা বিশ্ব মুসলমানের হাতে ফিরে এসেছে ইয়া আল্লাহ। সকল প্রকারের জালিমদের জুলমতের হাত থেকে তুমি কন্ট্রোল করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে শান্তি ফিরাইয়া দাও। প্রতিটি ধর্মের মানুষ আমরা মিলেমিশে এই দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারি, তৌফিক দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা হিংসে বিদ্বেষ তৈরি করতে চায়, জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়, আল্লাহ তাদেরকে তুমি হেদায়ত করে নাও আল্লাহ। আমাদের সমাজের যে সমস্ত মানুষেরা রাজনীতিতে জড়িত আছে, দোয়া চায়, আল্লাহ তাদেরকে আগামী বিভিন্ন নির্বাচনে তুমি নির্বাচিত বানাইয়া সমাজের বেশি করে, কওমের বেশি করে, দেশের বেশি করে খেদমত করার তৌফিক দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে আরজ রাখি মাবুদ, এই প্রতিষ্ঠানটার খেদমতের মাধ্যমে গোটা এলাকার মানুষকে তুমি নাজাত দিও, বিভিন্ন গজবাত বালিয়াত থেকে হেফাজত করে নিও। এই খেদমতটা তা কিয়ামত পর্যন্ত কোরআনের খেদমত এই জমিনে জারি রাখিও আল্লাহ। রব্বুল আলামিন, যে সমস্ত তুলাবায়ে এজামরা সিনার ভিতরে কোরআন নিয়ে আজকে এখান থেকে সনদে প্রাপ্ত হলো, আল্লাহ তাদের সিনার ভিতরে তা মউত পর্যন্ত তোমার কালামটাকে হেফাজতে রাখিও। রব্বুল আলামিন, এই জমিনে আমরা কেউ চিরস্থায়ী নয়, চলে যাব কোন সময় জানি না, যাওয়ার সময়টা বড় কঠিন সময়। আল্লাহ, রাস্তাঘাটে ফালাইয়া মউত দিও না, চোর ডাকাতের হাতে ফালাইয়া মউত দিও না, মাবুদ, ঘরের নিচে চাপা দিয়ে মউত দিও না, ভূমিকম্প দিয়া মাটির নিচে ঢুকাইয়া মারিও না আল্লাহ। রব্বুল আলামিন, জীবনের শেষ সময় যখন হাজির হবে, মালাকুল মউতের সামনে হাজির করাইয়া হুশ ডুলাইও না আল্লাহ। মালাকুল মউতের সামনে যখন হাজির করবা আল্লাহ, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। তোমার হাবিবের নূরানি চেহারা মুবারক দেখাই দেখাইয়া এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়া জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, বিশ্ব মুসলমানের মধ্যে একতাটা ফিরাইয়া আনি দেও। রাজনীতির অঙ্গনে, ধর্মীয় সংগঠনের মধ্যে আল্লাহ, যেভাবে বিভেদ আমাদের মধ্যে তৈরি হচ্ছে, তোমার কুদরত থেকে সব দূরীভূত করে দিয়ে ঐক্যবদ্ধ একটা জাতি আমাদেরকে বানাইয়া দেও আল্লাহ। জীবনের শেষ সময় পর্যন্ত সিরাতে মুস্তাকিমের রাস্তা, তোমার হাবিবের প্রতিষ্ঠিত জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রেখে মউতটা দিও আল্লাহ। গুমরাহির রাস্তায় নিও না আল্লাহ, তোমার হাবিবের দুশমন বানাইয়া জমিন থেকে উঠাইও না ইয়া আল্লাহ। আল্লাহ, আমার ভাই রাহেল সাহেব দোয়া চাইতেছেন, ওনার মা অত্যন্ত অসুস্থ, তোমার বান্দির শিফা দেও, হায়াত দরাজ করে দেও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.